রাতের বেলায় নিজের বিছানায় ঘুমাচ্ছেন নিশ্চিন্তে, এমন সময় কানের সামনে কেউ ফিস ফিস করে যদি নরকের গল্প শোনায় কেমন লাগবে? ভয়ে আঁতকে উঠবেন না? আঁতকে ওঠাই স্বাভাবিক। তবে এই পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে যদি এই দ্বিতীয় কণ্ঠস্বরটি আপনারই এক ভিন্ন সত্তা হয়ে থাকে। কথা হচ্ছে এমনই এক বিরল ঘটনা নিয়ে যেখানে একই মাথায় দেখা যায় দুটি মুখ। এডওয়ার্ড মর্ডেক, উনিশ শতকের শেষ দিক সেটা, আঠেরোশো একাত্তর কি বিরাশি সাল। ব্রিটেনের এক অভিজাত পরিবারে জন্ম এডওয়ার্ডের। অবশ্য অভিজাত পরিবারে জন্মানোর পরও খুব একটা সুখকর ছিল না তার জীবন। আর তার অন্যতম কারণ হলো তার দ্বিতীয় মুখ। এডওয়ার্ড নিজে পুরুষ হলেও মাথার ঠিক পেছন দিকে অবস্থিত এই দ্বিতীয় মুখমণ্ডলটা ছিল একটি মহিলার। তার নিজের ধারণা ছিল পেছনের মুখটি শয়তানের মুখ, কারণ সেটি নাকি রাতের বেলা ঘুমোতে দিত না, কানের কাছে ফিসফিস করত। তার কোনো নিয়ন্ত্রণ ছিল না সে মুখের ওপরে। অনেক সূত্র অনুযায়ী অবাঞ্ছিত মুখটি খাওয়া দাওয়া করতে পারত না। এডওয়ার্ড যখন খুশি থাকতেন তখন অন্য মুখটি নাকি কাঁদত, আর তিনি যখন কাঁদতেন তখন অন্যটি আনন্দে হাসত। তার মানে আবেগ অনুভূতি সম্পূর্ণ বিপরীত। এই দ্বিতীয় মুখটি হাসতে পারত, কাঁদতে পারত, এমনকি পেছনে অবস্থিত দুটি চোখ দিয়ে দেখতেও পারত সবকিছু। শুধু কথা বলতে পারত না। না, কথা বলতে পারত না বললে খানিক ভুল হবে, বলা ভালো তার কথা কেবলমাত্র শুনতে পেতেন এডওয়ার্ড। এডওয়ার্ডের এই বিকৃত শারীরিক গঠনের কারণে তার আড়ালে আলোচনা চলত পরিবারের মধ্যে। পাড়া প্রতিবেশীরাও যে খুব একটা ভালো চোখে দেখতেন এডওয়ার্ডকে তেমনটা নয়। সর্বত্রই যেন অভিশাপ বয়ে বেড়াতে হতো এডওয়ার্ডকে। স্বাভাবিকভাবেই নিজেকে তাই পরিবারের থেকে খানিক বিচ্ছিন্ন করে ফেলেন তিনি। পারিবারিক বাড়ি থেকে খানিক দূরে বসবাস শুরু করেন এক নির্জন বাগান বাড়িতে। এমনকি পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গেও দেখা সাক্ষাৎ করতেন না তিনি। প্রিয়জন বলতে ছিল দুই চিকিৎসক, ডক্টর জর্জ এম গোল্ড এবং ডেভিড পাইল। অবশ্য বাড়ি থেকে দূরে চলে এসেও শাপমুক্তি হয়নি এডওয়ার্ডের। আর তার কারণ তার দ্বিতীয় মুখটি। ডেভিড এবং গোল্ড দুই চিকিৎসকের বয়ানই বলছে অভিব্যক্তি করতে পারলেও এডওয়ার্ডের দ্বিতীয় মুখটি কথা বলতে পারত না। এমনকি তার দ্বিতীয় মুখটির থেকে কোনোদিন কোনো শব্দ শোনেননি তার পরিবারের মানুষজনরাও। তবে এডওয়ার্ড একাধিকবার তার চিকিৎসকদের কাছে জানিয়েছেন ঘুমের সময় সারাক্ষণ কানে কানে ফিসফিস করে চলে তার এই দ্বিতীয় মুখটি। শুধু ঘুমের মধ্যেই নয়, শেষের দিকে সারাদিনই নাকি এডওয়ার্ডকে এসব রোমহর্ষকর ভয়ঙ্কর গল্প বলতো তারই পরজীবী যমজ। হ্যাঁ, চিকিৎসাবিদ্যার ভাষায় এ ধরনের যমজকে বলা হয় প্যারাসাইটিক টুইন বা পরজীবী যমজ। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে উঠেছিল যে শেষের দিকে এডওয়ার্ড একাধিকবার তার দুই চিকিৎসকের কাছে অনুরোধ করেছেন অস্ত্রোপচার করে দ্বিতীয় মুখটিকে বাদ দেওয়ার জন্য। একজন ভালো শিল্পী হওয়া সত্ত্বেও দ্বিতীয় এই সত্তার বাড়বাড়ন্তে বন্ধ হয়ে গিয়েছিল তার সঙ্গীত সাধনা, ছবি আঁকা, পড়াশোনা। এমনকি স্বয়ং এডওয়ার্ডও এই মুখটিকে তকমা দেন ডেভিল ফেসের নামে। বলাই বাহুল্য, তার এই আশ্চর্য অনুরোধে সায় ছিল না চিকিৎসকদের। উপায়ন্ত না দেখে এই অভিশাপ থেকে মুক্তি পেতে মাত্র তেইশ বছর বয়সে বিষ খেয়ে আত্মহত্যা করেন এডওয়ার্ড। চিঠিতে লিখে যান তাকে সমাধিস্থ করার সময় যেন ধ্বংস করে দেওয়া হয় এই দ্বিতীয় মুখটিকে। ডক্টর গোল্ড তার ডায়েরিতে লিখেছেন, স্বপ্নের মতো সুন্দর আবার শয়তানের মতোই কুৎসিত। আঠারোশো তিরানব্বই সালের প্রথম তার এই কাহিনী আন্তর্জাতিক মঞ্চে জায়গা পায় বস্টন সানডে নামের একটি মার্কিন পত্রিকায়। তারপর ধীরে ধীরে একাধিক পত্রপত্রিকাতেও প্রকাশিত হতে থাকে তার এই কাহিনী। তাছাড়া বিভিন্ন গল্প, উপন্যাস, গান এবং পরবর্তীতে সিনেমাতেও জায়গা পেয়েছেন এডওয়ার্ড।
অনেকে অভিযোগ তুলেছিলেন এডওয়ার্ডের এই কাহিনী আসলে ভুয়ো। তবে রয়্যাল সোসাইটির জার্নালে প্রকাশিত তারও আগেকার একটি গবেষণাপত্রের প্রমাণ দেয় বাস্তবেই অস্তিত্ব ছিল এডওয়ার্ডের। মজার বিষয় হলো, ইন্টারনেট সার্চ করলে আজ এডওয়ার্ডের যে সমস্ত ছবি পাওয়া যায় সেগুলি একটিও তার ছবি নয়, বরং চিকিৎসকদের বর্ণনা অনুযায়ী কৃত্রিমভাবে তৈরি করা মূর্তি। তবে এডওয়ার্ড একা নন, তার সমসাময়িক আরও এক ব্যক্তির ক্ষেত্রেও দেখা গিয়েছিল এই বিরল রোগ। তিনি মেক্সিকোর প্যাসকুয়েল পিনন। তবে পিননের ক্ষেত্রে এই দ্বিতীয় মুখটির অবস্থান ছিল মাথার ওপরে, পাশাপাশি তা ছিল নিষ্ক্রিয়। ওপরে দেখতে পাওয়া ছাড়া আর কোনো কাজই করতে পারত না পিননের সেকেন্ড ফেস। সেদিক থেকে দেখতে গেলে বিশ্বের ইতিহাসে একমাত্র সক্রিয় দুমুখো মানুষ বলা চলে এডওয়ার্ড মর্ডেককেই। এডওয়ার্ডের জন্মের পর পেরিয়ে গেছে প্রায় দেড়শো বছর। প্রশ্ন থেকে যায়, এই দেড়শো বছরও এ ধরনের দ্বিতীয় কোনো ঘটনার হদিশ পাওয়া গেল না কেন? না, হদিশ পাওয়া যায়নি একথা ভুল। দু হাজার চোদ্দ সালে ভারতের রাজধানী দিল্লিতে জন্ম নিয়েছিল এমনই এক শিশু লালি সিং। তার মাথাতেও ছিল চারটি করে চোখ, কান এবং দুটি নাক ও মুখ। শুধু ভারতেই নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে চিকিৎসকদের মেডিকেল রেকর্ডে উল্লেখ রয়েছে এ ধরনের বহু ঘটনার। তবে প্রতিটি ক্ষেত্রে জন্মের মাত্র কয়েকদিনের মধ্যে মৃত্যু হয়েছে সদ্যজাত শিশুটির। সেখানে দাঁড়িয়ে এডওয়ার্ড বেঁচে ছিলেন তেইশ বছর। চিকিৎসকেরা এই রহস্যের সমাধান খুঁজে বের করতে পারেনি আজও।